আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই এটা নিয়ে কথা বলছে, অনেকেই জানেন, তারপরও আমি কথা বলতেছি। সেটা হলো ভিএফএস গ্লোবাল একটা আপডেট দিছে। আপডেটটা কি? অনেক সুখবর। কাদের জন্য? যারা বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশে পরে নুলস্তা পেয়েছেন বা এই যে এখন যারা আবেদন করছেন পাবেন, তাদের জন্য। এবং কাদের জন্য এই নোটিশটার ভিতরে কোনো মর্মতা নাই বা কোনো সুখবর নাই বা দুঃসংবাদও নাই, তারা হলো বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগে যারা নুলস্তা পাইছেন, দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালে এই যে বিশ পঁচিশ হাজার মানুষ অরিজিনাল নুলস্তা নিয়ে বসে আছেন, তাদের কি অবস্থা হবে, যেহেতু এই আপডেটের ভিতরে সেখানে কোনো কিছু উল্লেখ করে নাই, তো এগুলা নিয়ে আজকের ব্লগ। ভিএফএস গ্লোবালে একটা আপডেট আসছে। আপডেটটা আপনারা গতকাল থেকে সবাই জানেন, মোটামুটি অনেক আলাপ হয়েছে এটা নিয়ে। আপডেটটার ভিতরে কি, দুই হাজার চব্বিশের বাইশে অক্টোবরের পর থেকে যারা নুলস্তা পাইছেন, বাইশে অক্টোবরের পরে দেন দুই হাজার চব্বিশের আবেদন বা দুই হাজার তেইশের সাতাইশে মার্চ বা ডিসেম্বরের আবেদন, অনেক দিন পরে স্পন্সর বা ডোমেস্টিক আপনার নুলস্তা উঠছে, সেগুলা উঠছে কবে? বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের পরে। তো সেইগুলা জমার একটা আপডেট আসছে। সেগুলা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে জমা দিলে খুব তাড়াতাড়ি ভিসা হবে, এটা আমরা অনেকেই জানি এবং মোটামুটি এইটা নিয়ে বলার কিছু নাই। কিন্তু এই ভাগ্যটা হলো খুব কম মানুষের। আর দুই হাজার পঁচিশ সালে খুব কম মানুষের নুলস্তা উঠছে, দুই দুই থেকে তিনশো মানুষের নুলস্তা উঠছে কিনা সন্দেহ। তবে এই মাসে ইনশাল্লাহ আশা করি প্রচুর নুলস্তা উঠবে এবং সামনের মাসে উঠবে। এর সংখ্যাটা কত হইতে পারে, অনেকেই বলতেছে সব দেশের চেয়ে বেশি হবে। কিভাবে বেশি হবে? কিছু ছাগল পাগল ব্লগার আছে ইটালির বাইরে থেকে বলে যে, আমি শুনি, আমি আসলে উত্তর দিই না, যে বাংলাদেশে এবার নাকি অনেক ভরপুর সব দেশের চেয়ে। ভাই, তাদের উদ্দেশ্যে বলি, পাঁচ হাজার নৌলস্তা অলরেডি ইন্ডিয়া পাবে, এটা আলাদা করে কোটা দেওয়া আছে। পাঁচ হাজার নৌলস্তা বা চার হাজার নৌলস্তা তিউনিশিয়া পাবে, এটা আলাদা কোটা দেওয়া আছে। তারপরে বাদ বাকি যা থাকে সেখান থেকে আমরা নৌলস্তা পাবো। এবং বাংলাদেশিরা যে নৌলস্তা পাচ্ছে, পাওয়ার আগে মানে এখনো পায় নাই যারা, সবার কমিউনিকেশন আসছে। হ্যাঁ, আলেজ্য দেওয়া হয়েছে, তারপরেও আলেজ্য চাইতেছে, কি বলে কাগজপাতি, কন্ট্রাক্ট, সব কিছুই যা কিছু লাগে দেওয়া হয়েছে, তারপর আবার চাচ্ছে। আবার অনেকে দেয় নাই, বাসার আলেজ্য দেয় নাই, বাসার ঠিকানা বসাই দিছে, তার আলেজ্য দিতে বলতেছে। তো এই নলস্তাগুলা, কমিউনিকেশন আসা নলস্তাগুলা এত সহজে কি একদিন দুই দিনে দিয়ে দিবে? এগুলা তারা আস্তে আস্তে হাতে যাচাই বাছাই করবে, কোনো অটোমেটিক না। এবং ইন্ডিয়ার জন্য তো আলাদা একটা কোটা দেওয়া আছে। যখন বাংলাদেশের একটা কোটা দেওয়া থাকবো, তখন আমরা বলতে পারলাম যে ভাই আমরা সবার চেয়ে বেশি নলস্তা পাইছি। তো এইটাই ঠিক। হ্যাঁ, নুলস্তা আমরা পাবো, এমন না যে সবার চেয়ে বেশি পাবো, মোটামুটি দুই তিন হাজার চার হাজার নুলস্তা বাংলাদেশিরা পাবে, এটা একটা ধারণা করি, কারণ সবচেয়ে বেশি আবেদন বাংলাদেশিরাই করছে। তো তাদের জন্য যারা এই মাসে বা সামনের মাসে নুলস্তা পাবেন তাদের জন্য এই ভিএফএস গ্লোবাল যেহেতু জানতে পারছে, তারা তো অবশ্যই জানে ইটালির প্রেফুত্তরাতে কবে নুলস্তা ইস্যু করবে, বাংলাদেশিদের কি পরিমাণে ইস্যু করবে, তো এটার একটা সলিউশন তারা দিয়ে দিল, তারা তাড়াতাড়ি যেন ভিসা পায়। কিন্তু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সারা বছর যারা ভিসা পাইছেন বা নুলস্তা পাইছেন তাদের কি হবে? তাদের জন্য হয়তোবা আগামী পনেরো দিনের ভিতরে, আমি আরো দুই সপ্তাহ আগে বলছিলাম যে এপ্রিলের পনেরো তারিখের ভিতরে একটা আপডেট আসতে যাচ্ছে, তো এই আপডেটে তারা উল্লেখ করব মানে সাধারণত কিভাবে ভিসাটা আপনি পাবেন। যারা এই যে ফেরত পাসপোর্ট পাইছেন বা নুলস্তা জমা দিয়ে আসছেন স্ক্যান কপি সহ, বা যারা নুলস্তা ইমেল করছেন এখনো বসে আছেন একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, ম্যাক্সিমাম ডিপেন্ড করব আপনার মালিকের উপরে। আপনার মালিকের সাথে প্রেফুত্তরা কমিউনিকেশন গেছে, যোগাযোগ করছে, সেগুলার যদি উত্তর দেয়, ধরেন আপনি আলেজ্য যে দিছে সেটা দুই বছর আগে দিছে, সেটা তো ডেট চলে গেছে, আবার নতুন করে যদি দিতে বলে, যদি মালিক দেয়, যদি দুধ সার্টিফিকেট যেটা ইমসের সাথে মানে ট্যাক্স মালিক দেয় কিনা সেটা মেয়াদ থাকে ছয় মাস, সেটা যদি আবার নবায়ন করে দিতে বলে, সেটা যদি মালিক দেয় তাহলে অবশ্যই আপনি ভিসা পাইবেন। যাদের অরিজিনাল নুলস্তা আছে মালিকের সাথে যোগাযোগ করে, মালিক সেটার রেসপন্স করে যেগুলা, সেগুলোর নুলস্তার অবশ্যই অবশ্যই প্রেফুত্তরা থেকে বাংলাদেশে আপনার দিতে বলবে ভিসা। এরকম অনেক ঘটনা ঘটছে এবং সামনে এই মাসে বা তারপরের মাসে অনেক দেখবেন পুরাতন যারা জমা দেওয়া আছে তারা অনেকেই ভিসা পাইছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।